রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ তা'লামুনা মা আ'লামু, উম্মত, আমি মেরাজের রাতে নিজ চোখে যে জাহান্নামের আযাব দেখছি, খোদার কসম তোমরা যদি তার কিছুটা বুঝতা আমি যা দেখছি, লা দাহিকতুম কালিলা ওয়ালা বাকাইতুম কাসীরা, তাহলে তোমরা একদমই হাসতে না, সারাক্ষণ শুধু কাঁদতে। জাহান্নামের একটা চিৎকার যদি শুনাইতাম, কবরের একটা নাফরমানের আযাবের চিৎকার যদি বান্দা উম্মত তোমারে শুনাইতো, আল্লাহর নবী বলেন, ওয়ামা তালাজ্জাজতুম বিন নিসা, আরে নবীজি বলছে স্ত্রীর সাথে আর কোনোদিন রাতে ঘুমাইতা না, জীবনের কোনো আনন্দ ফুর্তি আর মজা লাগতো না। যদি একদিন আমি রসুল, আমি যা শুনছি, আমি যা দেখছি, নবীজি বলছেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু। নবীজি বলেন, উম্মত শুনো, আমি মুহাম্মদ রাসূল, আমার এই দুই চোখে কবরের আযাবের চাইতে ভয়ানক কোনো দৃশ্য আমি দেখিনি। নবীজির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। নবীজি বলছেন, নাফরমান প্রত্যেক পাপীর কবরে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসবে। ওয়া ইউকাইয়াদু লাহু মালাক, ফেরেশতা আসবে একজন। তিনটা বৈশিষ্ট্য ওই ফেরেশতার। ওহুয়া আ'মা ওয়া আসাম্মু ওয়া আবকাম, ওই ফেরেশতা অন্ধ, ওই ফেরেশতা বোবা, ওই ফেরেশতা বধির। ওই ফেরেশতাটা কানেও শুনে না, চোখেও দেখে না, মুখেও কথা বলতে পারে না। এমন ফেরেশতা আল্লাহ পাঠাবে। ফায়ুদরাবু লাহু বিমিতরাকাতিম মিন হাদিদ। প্রিয় বন্ধু বাপ শুনো, তুমি শুনো ভাইয়া, ভালোর জন্য, তোমার ভালোর জন্য শুনো। মনে করাইয়া দাও, অন্য লোকও নাই তোমাদেরকে। বললাম না ছেড়ে দিছে সবাই, সবাই ছেড়ে না, ফোলাইন মানুষ নষ্ট হয়ে যায়, ফোলাইন মানুষ হেতে বলে পোলা পায়, এমনি সারাক্ষণ মোবাইল টিপে, এরপরও তার অভিভাবক কয় হেতে ফোলাইন মানুষ, তে নষ্ট হয়ে যাইতেছে চরিত্রহীন হইয়া। ষোলো বছর বয়সে সে অসংখ্য অগণিত সারা রাত উলঙ্গ ছবি দেখে, এর ফলে হে পোলা পাইন মানুষ। তুমি বাপের মাথার মধ্যে শয়তান পেশাব করছে, সন্তানের মাথা তো শয়তান পেশাব করছে, ওই অভিভাবকের মাথা তো শয়তান মুতছে, ওই ফ্যামিলির সন্তানের উপরও শয়তান পেশাব করছে, বিবেকের উপর। আপনি বুঝেন না আমার ষোলো বছরের ছেলেটা চব্বিশ ঘন্টা কি করে মোবাইল দিয়ে, আপনি বুঝেন না? ষোলো বছরের মেয়েটা এরম টাইট আটসাট কাপড় পরে বাইরে বের হয়, সে কি করে আপনি বুঝেন না? আপনি চিরা খান, আপনি চিরা খান। এক এক ছেলে একটা মিনিট একটা ঘন্টা মোবাইলটার থেকে আলাদা হইতে চায় না। ঘটনাটা কি? চব্বিশ ঘন্টা তুমি কোন পৃথিবী চালাও?
তুমি চব্বিশ ঘন্টা ক্লাস এইটের বাচ্চা, টেনের বাচ্চা, এসএসসি ইন্টারমিডিয়েটের বাচ্চা, তুমি কোন রাষ্ট্রটা চালাইতে আছো যে চব্বিশ ঘন্টা তোমার মোবাইলটা দরকার? বলেন না ভাই, কি ব্যাপার ভাইয়া? কি শিখতেছো এটার থেকে? কি বুঝতেছো? কি দেখতেছো? আমরা বুঝি না, আমরা জানি না, আমরা জানি না বাবা। এ কেমন জিন্দিগি পছন্দ করছো তোমরা? প্রিয় ভাই বলো, এ কি জীবন নিচাও? মুসলমান এমন হয়? ইমানদার এমন হয়? মোমেন এমন হয়? বলো বাপ, একটা ছেলে বলো ভাইয়া, সারা দিন সারা রাত নারী ছবি, অশ্লীল দৃশ্য, উলঙ্গ ছবি, নাফরমানির দৃশ্য ছাড়া এই চোখ কোনো দিকে নামায় না, অন্যদিকে ফিরায় না। পৃথিবীতে কি হচ্ছে এত কিছু তার দরকার, তার হলো মোবাইল। তো বলতেছিলাম ওই ফেরেশতার কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই অন্ধ বোবা বধির ফেরেশতা এই নাফরমানের কবরে ফায়ুদরাবু লাহু বিমিতরাকাতিম মিন হাদিদ, নবীজি বলেন এই ফেরেশতা ওই নাফরমানের কবরে তারে লোহার গুর্জ, লোহার হাতুড়ি দিয়ে এক একটা আঘাত করবে। দরবাতান বাইনা উজুনাইহি, দুই কানের বরাবর মাঝখানে, মানে ঘাড় বয় দুই কানের মাঝখানে কি এখানে ঘাড়, এই ঘাড় গর্দান বরাবর একটা একটা আঘাত করবে। অতঃপর নবীজি বলেন ওই নাফরমান এত জোরে চিৎকার করবে, ইয়াসমাউহা মাইয়ালিহি ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি এই বেঈমানের চিৎকার শুনবে, এই নাফরমানের চিৎকার শুনবে। নবীজি বলছে ওয়ালাউ সামিআল ইনসানু লাসাইকা, আলাদা হাদিস। নবীজি বলছে যদি মানুষ শুনতো একবার, খোদার কসম নবীজি বলছে যদি মানুষ জীবনে একবার লাশের চিৎকার শুনতো, লা সাইকা, পৃথিবীবাসী বেহুশ হয়ে যেত। নবীজি বলছেন যদি লাশের চিৎকার কোনো মানুষ শুনতো জীবনে, তো কোনো মানুষ আর লাশের দাফন করতো না, কেউ কোনোদিন লাশের খাটিয়া কান্দে নিত না, কোনোদিন আর কারো জানাজাই পড়তো না যে যা যদি চিৎকার মারে, যদি নাফরমানের চিৎকার মারে। নবীজি বলেছেন আল্লাহ দয়া করে তোমাদের সামনে ওই আওয়াজ শুনতে দেয় না, এটা আল্লাহর ফয়সালা, আল্লাহর ফয়সালা।